এই ছোট, তোমার লগে একটু কথা বলি।
কি বলেন?
আচ্ছা, তুমি যে এই যে গাড়ির কাজ করতেছ, এখন তোমার খেলাধুলা করার বয়স, তো খেলাধুলা না করে বাইকের কাজ করতেছ, তোমার কি আব্বু আম্মু পাঠাইছে টাকার জন্য?
না।
টাকার সমস্যা, অর্থনৈতিক কোনো সমস্যা নাই?
না। না।
তাহলে বাইকের কাজ করতেছ, তোমার কে বলছে?
আমি নিজে থেকে আইছি।
নিজে থেকেই? এখন এই যে সবাই তোমার মতো বয়সে পোলাপান খেলাধুলা করে, তোমার খেলতে মন চায় না?
খেলতে তো মন চায়।
খেলতে মন চাইলে এই যে সারাদিন এখানে থাকো, আসো কয়টায়?
আসি সকাল 9টা 10টার দিকে।
সকাল 9টা 10টার দিকে, পরে যাও কয়টায়?
যাই 10টার দিকে।
এই যে সারাদিন কাজের উপরে থাকো,
মই কয়দিন কাজ হয়, কয়দিন কাজ হয় না, এরকম।
কয়দিন কাজ হয় না, কয়দিন কাজ হয় না। তাহলে এই কাজ শিখতেছো কেন? টাকার জন্য?
না, বড় হলে একজন ইঞ্জিনিয়ার হইতে চায়।
বড় হইলে একজন ইঞ্জিনিয়ার হতে চাও, তো লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হওয়া যায় না?
না।
কেন হওয়া যায় না?
লেখাপড়া করে কি হইব, যে ইয়া রিক্সাওয়ালারা রিক্সা চালাইতেছে, তারা তো লেখাপড়া করে চাকরি লাগিয়ে তো ইয়ে করতেছে।
তাই চাকরির সমস্যা, লেখাপড়া করলে তো বড় বড় ইঞ্জিনিয়ার হওয়া যায়, হওয়া যায় না?
হ্যাঁ, চাকরি পায় না। না,
তাহলে এই কাজ করলে কি ভালো কিছু করা যাইব?
হ্যাঁ, ভবিষ্যতে ভালো
হ্যাঁ, এই বুদ্ধিটা দিছে কে? এই বুদ্ধিটা দিছে কে?
দেয় নাই যে নিজের থেকে।
নিজে থেকেই? এই অল্প বয়সে এত কিছু যাই না লাইছ? হ্যাঁ, তো বাইকের কাজ কাম কি সব বুঝো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বুঝো না? তা কাজ কামের কি অবস্থা, কেমন কাজ কাম হইতেছে?
ভালো।
ভালো। লেখাপড়া করতে মন চায় না?
লেখাপড়া কি হইব?
কি হইব মানে কেমন কেমন কি লেখাপড়া করে কি হইব মানে? মানুষ তো লেখাপড়া কইরা অনেক কিছু হয়, লেখতে পড়তে জানতে হয়, তো তুমি তো এগুলা না যায় না, এটা পারো মোটামুটি।
এটা মোটামুটি পায়, ফোর পর্যন্ত পড়া যায়, চলবো।
আর এর দূর চলবো? লেখাপড়া করে মন চায় না? লেখাপড়া করতে মন চায় না? লেখাপড়া করতে মন চায় না?
লেখাপড়া কি হইব কইরা
লেখাপড়া করে কি এই বুদ্ধিটা কে দিছে? তোমার আব্বা আম্মু?
কেউ দেয় না। না।
আব্বা আম্মু দেয় নাই? আব্বা আম্মু জোর করে পাঠায় নাই?
না,
হ্যাঁ, নিজে থেকে আসছো?
নিজে থেকে।
এত অল্প বয়সে নিজে থেকে বুঝা ফেলাইছ যে এই কাজ কাম করে আমার শিখতে হইব, অনেক কিছু জানতে হইব। হ্যাঁ, যাক, বড় হইলে বড় ইঞ্জিনিয়ারও দোয়া করি ভালো কিছু করো, ঠিক আছে?
ঠিক আছে।